হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ বিকেল। আমি বিকেলের নাস্তার জন্য এই যে এখানে আমি বাসায় তৈরি বিস্কিট বানাবো আজকে। তো এখানে একটু ময়দার আটা, একটা ডিম, একটু চিনি, এক চিমটি লবণ, বেকিং পাউডার দিয়ে সুন্দরভাবে গুঁড়া দুধ সাথে মিশিয়ে নিয়ে সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করেছি। করার পর একটু লিকুইড দুধের সাথে দিয়েছি, দিয়ে অনেকক্ষণভাবে হাতে মিশিয়ে মিশিয়ে একটা ডো তৈরি করেছি। ডো তৈরি করার পর আমি এখানে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে বিস্কিটের শেপ দিয়ে করেছি। তো আমি আজকে যে এই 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 ডিজাইনের করেছি বিস্কিট। তো আপনারা যার ইচ্ছা, যার যেরকম ইচ্ছা সে সেরকম ডিজাইনের বিস্কিট করতে পারেন। এখানে কড়াইয়ে আমি তেল দিয়েছি। এখন আমি এই বিস্কিটটা, তৈরি করা বিস্কিটটা একে একে তেলে দিয়ে নেব। তো দেখেন বন্ধুরা, আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই যে বাসায় তৈরি বিস্কিট কেমন হয় আপনাদের সেটা দেখাচ্ছি। আপনারা যাদের যাদের বাচ্চা আছে তো তারা এরকম ঝটপট টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন বাচ্চাদের। বাচ্চারা অনেক পছন্দ করবে এরকম করে বিস্কিট বানিয়ে দিলে। আপনারা এরকম করে বাচ্চাদেরকে, যাদের বাচ্চা আছে তারা এরকম করে বিস্কিটটা বানিয়ে দিবেন টিফিনে। তো বাচ্চারা খুব ভালোভাবে খাবে, মজা করবে। তো বন্ধুরা দেখেন আমার বিস্কিট, এই যে দেখেছেন কত সুন্দর ফুলতেছে। তো আপনারা একদিন হলে ট্রাই করে দেখবেন বাসায়, ভালো লাগবে, অনেক ভালো লাগবে। এটি খেতে অনেক টেস্টি, ছোট থেকে বড় যে কেউ এটা পছন্দ করবে। এই যে দেখেছেন অনেক সুন্দর ফুলেছে আমার বিস্কিটটা, বাসায় তৈরি বিস্কিট। তো আপনারা একদিন ট্রাই করে দেখবেন। যে দেখেন কালারটা চেঞ্জ হয়েছে।
তো এটা আমি এখন উঠিয়ে নেব। জালটা একটু বেশি হয়ে গেলে, পুড়ে গেলে কালারটাও খারাপ লাগবে, আবার খেতেও তিতা লাগবে। আবার অনেক সময় ঝটপট মেহমান আসলে এরকম করে তৈরি করে নিতে পারবেন। এই যে বিস্কিট হয়ে গেল। তো আমার রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।